বেন্যাকালে আইয়া পড়ছি সাইফার জন্ম নিবন্ধন করার লাগিয়া কালাইয়া পুরাতন ইউনিয়ন পরিষদে। আর কালাইয়া পুরাতন ইউনিয়ন পরিষদ হইছে বড় পুকুরের পাশেই কিন্তু। তো মোরা কিন্তু আইয়া পড়ছি, দেখতেই পাইতে আছেন। হগলডি হগলডির গুড়াগাড়ার জন্ম নিবন্ধন করিয়া হালাইছে। মুই একবারে শেষ মুহূর্তে আইছি। তো গুটি গুটি পায়ে মোরা হোমের দিকে আগুইতে আছি। আর বৃষ্টির লেগে দেখতেই পাইতে আছেন মগো বোরকার অবস্থা কিন্তু নাজেহাল হইয়া গেছে। আইয়ে দেখি যে কালাইয়া ইউনিয়ন পরিষদের সামনে এক গাদা জঙ্গল হইয়া রইছে, এগুলা সাফ করে না কর্তৃপক্ষ, বইয়ে বইয়ে টাহা খায়, এগোর কিন্তু সোহে বাজে না সরকারের। তো মোরা কিন্তু গুটি গুটি পায়ে আগুয়ে গেছি। আর এই যে দেখতেই পাইতেছেন, এইটা হইছে ইউনিয়ন পরিষদ, এখানেই কিন্তু মূলত জন্ম নিবন্ধন চলে। সামনে কিন্তু একটা সাইনবোর্ডও টানাইয়া থইছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর মোর কিন্তু টাইম ইয়ে পড়ছে। এখন মুই এখানে কাগজপত্র হগল কিছু দিয়ে দিছি, মানে যে এখানে জন্ম নিবন্ধনের হগল কাম কাজ করে হেরদারে দিয়ে মুই এখানে খাড়াই খাড়াই সব দেখতে আছি, মানে নাম ঠাম কি কমে দিমু হগল কিছু মুই কইয়ে কইয়ে দিতে আছি। জন্ম নিবন্ধন করা হয়ে গেছে। এখন মোরা কিন্তু যাইতে আছি পুকুর পাড়ের ধার দিয়া, আর পুকুর পাড়ের ভিউটা আমাকে দেখাইতে আছি, বেমালা ভাল লাগছে মোর তারে কিন্তু। এরপর মোরা আইয়ে পড়লাম হোটেলে কিছু খাওয়ার লেগে। বেন্যাকালে মোরা কেউই ভাত খাইয়া আইনে, মুই আর মোর হাওড়ে গেছিলাম। একটা দিছি আন্ডা ভাজতে, আন্ডাটার লাগে মোরা বইয়ে রইছি, আন্ডা ভাজা হইলেই মোরা খাওয়ান দাওয়ান শুরু করিয়া দিমু। এই।